এখন যেহেতু আমরা আমাদের মেসেজগুলোকে টোকেনাইজ করার একটা লজিককে ইমপ্লিমেন্ট করছি এবং দেখে ফেলছি, সেহেতু আমার মনে হয় আমরা এখন নেক্সট স্টেপে চলে আসতে পারি। টোকেনাইজেশনের পরের যে স্টেপটা সেটার নাম হচ্ছে ভেক্টরাইজেশন, এবং ভেক্টরাইজেশনের লজিকটা আমরা যদি নিজেরা লিখতে চাই তাহলে ওটা খুবই আনঅপটিমাইজড হইব এবং খুব সম্ভবত আমাদের র্যাম উইরা যেতে পারে, এবং র্যামের যে দাম বাড়ছে ভাই, এই টাইমে আমি আমার র্যামের কোনো ক্ষয়ক্ষতি করতে পারুম না, এমনি র্যাম নাই। উল্টা আমি machine learning জগতে পা রাখছি যে জায়গায় অনেক বেশি র্যাম লাগে, ওই দিকটা ভুল টাইমে যখন র্যামটা আপডেট করতে যাবো তার ঠিক আগ মুহূর্তে র্যামের প্রাইসটা এত বাড়লো, ভাবা যায় মার্কেটে আসুসের র্যামের দাম সবচেয়ে কম। বুঝতে পারতাছেন ব্যাপারটা আপনারা? আসুসের র্যামের দাম সবচেয়ে কম। হ্যাঁ, জীবনে আর কি আছে ভাই, সব দোষই এআই এর। হাইপ বানায় বানায় জীবনটা ধ্বংস করে নিল। টেহাই টেহা, ওরা টেহা কামাইতেছে, টাকা লস করতেছে, উল্টা আমগোর ক্ষতি করতেছে। কেমনটা লাগে, শিখবারও দেয় না দূর। সো এই ক্ষেত্রে আপনারা আমার ফ্রাস্ট্রেশনটা বুঝতেই পারতেছেন এবং আমরা আমাদের ট্রাস্টেড লাইব্রেরিকে ব্যবহার করব ভেক্টরাইজ করার জন্য, হেভিলি অপটিমাইজড, এবং আশা করি আমাদের র্যাম উইরা যাবে না ওইটার জন্য। এবং আমরা ভেক্টরাইজেশনের জন্য সাইকিট লার্ন থেকেই একটা ক্লাসকে ব্যবহার করতে পারি। এটার জন্য আমাদের সবার প্রথমে সাইকিট লার্নের ফিচার সিলেকশন মডিউলে ঢুকতে হবে, সিলেকশন বক্সি ফিচার এক্সট্রাকশন মডিউলে ঢুকতে হবে, এবং সেটার ভেতরে আর একটা মডিউল আছে যেটার নাম হচ্ছে টেক্সট, এবং এখানে আমরা একটা ক্লাসকে পাবো যেটার নাম হচ্ছে কাউন্ট ভেক্টরাইজার, এবং এই ভেক্টরাইজারটা আমাদের পুরো ডাটার জন্য অটোমেটিক্যালি একটা ব্যাগ অফ ওয়ার্ডসকে তৈরি করবে, এবং ব্যাগ অফ ওয়ার্ডস হচ্ছে আমাদের সবগুলা টোকেনের ভেক্টরাইজড ফর্ম, এবং সেটা করার পর অটোমেটিক্যালি আমরা আমাদের উপরের এই ফাংশনটাকে ব্যবহার করতে পারি যেটা আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, সেটাকে ব্যবহার করতে পারি টোকেনাইজ করার জন্য, এবং then finally count vectorizer automatically সেটাকে ভেক্টরাইজ করে দিবে। তো এই ক্ষেত্রে আমরা কাউন্ট ভেক্টরাইজারকে ইনিশিয়ালাইজ করব, এবং ইনিশিয়ালাইজেশনের জন্য আমি এটার নাম দিতে পারি বাও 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 bag of words bag of words, এবং আমরা কাউন্ট ভেক্টরাইজারটাকে ইনিশিয়ালাইজ করে দিব, এবং এটার ভেতরে আমরা খুব সুন্দরভাবে একটা আর্গুমেন্টকে পাস করতে পারি যেটার নাম হচ্ছে অ্যানালাইজার, এবং এই অ্যানালাইজারের ভেতরে আমি আমাদের টেক্সট প্রসেস ফাংশনটাকে পাঠায় দিব, এবং কাউন্ট ভেক্টরাইজার টেক্সট প্রসেস ফাংশনটাকে ব্যবহার করবে আমাদের প্রত্যেকটা মেসেজকে টোকেনে রূপান্তর করার জন্য, এবং ইন্টারনালি যত ধরনের প্রসেস আছে সকল কিছুর জন্য আমাদের এই একটা সিঙ্গেল ফাংশন ব্যবহৃত হবে প্রত্যেকটা মেসেজের ক্ষেত্রে, এবং তারপর সেই টোকেনাইজড মেসেজগুলো থেকে একটা লম্বা সারি তৈরি করা হবে, যেই লম্বা সারির ভেতরে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড থাকবে এবং ওইটাকেই বলা হবে ব্যাগ অফ ওয়ার্ডস। সো এই ক্ষেত্রে আমি এটার নাম দিছি বাও বাও। আমার কাছে কি লেগে জানি কিউট লাগছে জিনিসটা।
অ্যান্ড আমরা এখন বাওবাওকে ব্যবহার করতে পারি আমাদের ডাটাকে ভেক্টরাইজ করার জন্য। সো সবার প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের ব্যাগ অফ ওয়ার্ডসটা তৈরি করতে হবে। সো আমরা বাওবাওকে ব্যবহার করব। বাওবাও ডট ফিট মেথড এখানে পাওয়া যাবো এবং এটার ভেতরে আমরা ডাটা থেকে মেসেজগুলোকে পাঠিয়ে দিতে পারি। সো ডাটার মেসেজ কলামে যা আছে সবকিছু আমি এটার ভেতরে পাঠিয়ে দিলাম। আমি এটাকে একটু রান করে দিব এবং একটু সময় লাগবে অবশ্যই, কারণ অনেকগুলা মেসেজ এবং সবগুলা মেসেজের উপরে আমাদের টেক্সট প্রসেস ফাংশনটা অ্যাপ্লাইড হবে এবং তারপর সেটা ভেক্টরাইজড হবে এবং আমাদের ভেক্টরাইজেশন প্রসেসের অর্ধেকটা হয়ে গেছে। এবং আমি যদি প্যারামিটার দিকে তাকাই তাহলে এখানে অনেকগুলা প্যারামিটার দেখতে পারবো এবং এই সকল প্যারামিটারেও আমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি পাঠাইতে পারি। যেহেতু এখানে লোয়ার কেস অলরেডি ট্রু করা আছে, আমরা চাইলে আমাদের ফাংশন থেকে লোয়ার কেসটাকে সরাই দিতে পারি। প্রত্যেকটা ওয়ার্ড অটোমেটিক্যালি লোয়ার কেস হয়ে যাবে। তারপরে স্টপ ওয়ার্ডস, এখানে নান দেওয়া আছে, আমরা ম্যানুয়ালি স্টপ ওয়ার্ডসকে রিমুভ করছিলাম আমাদের এই ফাংশনের ভেতরে, এই কারণে এটা পাস করার কোনো দরকার নেই। আমরা বলে দিতে পারি স্টপ ওয়ার্ডস কোনগুলো হবে এবং এই ক্ষেত্রে স্টপ ওয়ার্ডসের আমরা আমাদের স্টপ ওয়ার্ডস কার্পাসটাকে ব্যবহার করতে পারি এবং কার্পাস বলছি কর্পাসটাকে ব্যবহার করতে পারি। আমার কথা উল্টাপাল্টা হয়ে যেতেছে গত কয়েকটা ভিডিও ধরেই, very sorry about that. So আমরা স্টপ ওয়ার্ডস কর্পাসটাকে এখানে পাস করে দিতে পারি এবং সেটাও অটোমেটিক্যালি কাজ করার কথা, কিন্তু আমরা যেহেতু সব কিছু আমাদের টেক্সট প্রসেস ফাংশনের ভেতরে করতেছি সেহেতু আমরা সেটাকেই পাস করে দিলে এটা অটোমেটিক্যালি কাজ করবে। অ্যান্ড আমাদের ব্যাগ অফ ওয়ার্ডসটা রেডি হয়ে গেল এবং আমরা আমাদের ব্যাগ অফ ওয়ার্ডসটাকে ব্যবহার করে এখন আমাদের ডাটাটাকে ট্রান্সফর্ম করতে পারি। সো আমি সবার প্রথমেই পুরো ডাটাকে ট্রান্সফর্ম করব না, আমি আপনাদেরকে দেখাইতে চাই যে ট্রান্সফর্ম করলে কি হবে। সো এই ক্ষেত্রে আমি বাওবাওকে ব্যবহার করব এবং বাওবাও ডট ট্রান্সফর্ম মেথডটাকে ব্যবহার করব এবং এই ট্রান্সফর্ম মেথডের ভেতরে আমি একটা মেসেজকে জাস্ট পাস করে দিতে চাই। সো ডাটা থেকে আমি মেসেজ কলামে যাব এবং সেখান থেকে আমি চুজ করে নিতে চাই let's say চার নাম্বার মেসেজটা, এবং আমি যদি রান করে দেই তাহলে এখানে একটা এরর দেখাইতেছে। Let me see আসলে এখানে কি হয়েছে। বুঝতে পারছি কি হয়েছে। ট্রান্সফর্মের ভেতরে এটা এক্সপেক্ট করে যে এখানে একটা টু ডি অ্যারেকে পাঠানো হবে। তো এই ক্ষেত্রে আমি মেসেজের চার নাম্বার ইন্ডেক্সটাকে একটা থার্ড ব্র্যাকেটের ভেতরে অ্যারে আকারে পাঠিয়ে দিছি এবং এখন রান করার পর আমরা দেখতে পারবো যে এখানে আমাদেরকে কিছু ইনফরমেশন দেওয়া হইতেছে, যেটা দেখে আমরা আসলে তেমন কোনো কিছুই বুঝতে পারতেছি না। আমরা ট্রান্সফরমেশন হওয়ার পর ভ্যারিয়েবল আকারে এটাকে স্টোর করে নিতে পারি। সো এই ক্ষেত্রে আমি এমএসজি ফোর বাও ভ্যারিয়েবলকে নিয়ে নিব এবং এটাকে একটু এখানে প্রিন্ট করে দিতে চাই। সো প্রিন্ট করব এমএসজি ফোর বাওকে এবং এখন আমরা আসল জিনিসটা এখানে দেখতে পারবো। তো এই ক্ষেত্রে এখন আমরা উপরের ক্লাসটাকে একটু পড়ার চেষ্টা করি। Compressed sparse row sparse Of data type integer sixty-four with eight stored elements and shape one comma nine five three three. আপনারা এই ওয়ার্ডগুলা এর আগে জীবনেও দেখেন নাই। যদি দেখা থাকেন তাহলে আপনি ম্যাথে ভালো এবং আপনি স্পার্স ম্যাট্রিক্সের ব্যাপারে আগে থেকে জানেন, যেটা আসলে খুবই রেয়ার। কিছু স্পেসিফিক কাজের জন্যই স্পার্স ম্যাট্রিক্স ব্যবহার করা হয়, আমি সেটা এক্সপ্লেন করতেছি। বাট আপাতত আমরা যদি নিচের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে আমাদের মেসেজ ফোরের স্ট্রাকচারটা কিছুটা উইয়ার্ড টাইপের। এখানে কোয়ার্ডস নামক একটা কলাম আছে, ভ্যালুজ নামক একটা কলাম আছে এবং ভ্যালুজে এখানে ওয়ান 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 দেখা যাইতেছে। কোয়ার্ডস দ্বারা আসলে কি বোঝানো হইতেছে সেটা আমাদের একটু ভাবা উচিত। সো কোয়ার্ডসের ফুল ফর্ম হচ্ছে কোঅর্ডিনেটস এবং আপনারা যে ফর্মটাকে এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে আসলে স্পার্স ম্যাট্রিক্স ফর্ম এবং এই স্পার্স ম্যাট্রিক্সটা আসলে কি সেটা আপনাদেরকে এখন বুঝাইতে হবে। আমি এখানে আমাদের পুরনো এক্সাম্পলটাতে চলে আসছি, যেখানে আমরা দুইটা ডকুমেন্টকে এখানে ডিসক্রাইব করতেছিলাম, ডকুমেন্ট ওয়ান এবং ডকুমেন্ট টু এখানে আমি নির্দেশ করে দিই এবং এই ক্ষেত্রে আমি ভেক্টরাইজড ডাটাটাকে এখানে আপনাদেরকে দেখাইছিলাম। যদি আপনারা পূর্ববর্তী ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, ওই সকল জিনিসপাতিগুলো খুবই ইম্পর্টেন্ট এবং যদি ওগুলা না বুঝেন তাহলে এটা বুঝতে অনেক সমস্যা হবে। সো যখন আমরা ভেক্টরাইজ করি তখন আসলে আমরা আমাদের ডকুমেন্টগুলা থেকে সব ইউনিক ওয়ার্ডগুলোকে নিয়ে একটা লম্বা অ্যারেকে তৈরি করি এবং এখানে আমরা প্রত্যেকটা ওয়ার্ডকে দেখতে পারতেছি আমাদের দুইটা ডকুমেন্টের জন্য এবং আমরা এটাকে খুব সুন্দরভাবে কাউন্টের মাধ্যমে ডিসক্রাইব করতে পারি যে কোন ডকুমেন্টের ওয়ার্ডস কোনগুলা, এবং কাউন্ট ভেক্টরাইজার সেটাই আসলে করে। আমরা বব প্রথম ডকুমেন্টে একবার দেখতে পারতেছি, লাইকস একবার দেখতে পারতেছি, অ্যাপ্লাই একবার দেখতে পারতেছি, সেকেন্ড ডকুমেন্টে লাইকস একবার দেখতে পারতেছি, স্যাম একবার দেখতে পারতেছি, অরেঞ্জেস একবার দেখতে পারতেছি। যদি কোনো একটা ওয়ার্ড দুইবার থাকতো তাহলে ওয়ানের বদলে আমরা দুই বসাইতাম এবং এটাই হচ্ছে মেইন রিজন। এবং এই ক্ষেত্রে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের শুধুমাত্র দুইটা ডকুমেন্টের জন্য আমাদের ব্যাগ অফ ওয়ার্ডসটা ছয় লেন্থের হয়ে গেছে। আমাদের ডকুমেন্ট যত বাড়তে থাকবে আমাদের ব্যাগ অফ ওয়ার্ডস তত বাড়তে থাকবে এবং এটাকেই আসলে বলা হয় একটা ব্যাগ অফ ওয়ার্ডস। আমরা সকল ওয়ার্ডগুলাকে একটা অ্যারেতে রূপান্তর করতেছি, শুধুমাত্র ইউনিক ওয়ার্ডগুলাকে, রিপিটেড আমরা রাখতে চাই না, তাহলে ঝামেলার তৈরি হয়। সো এই ক্ষেত্রে আমাদের ব্যাগ অফ ওয়ার্ডসটা এক্সপোনেনশিয়ালি বাড়তেছে ডকুমেন্ট বাড়ার সাথে সাথে এবং আমরা ওই ব্যাগ অফ ওয়ার্ডসের প্রত্যেকটা ওয়ার্ডের জন্য জাস্ট একটা কাউন্ট ভ্যালুকে সেট করতেছি কোনো একটা নির্দিষ্ট ডকুমেন্টের ওয়ার্ড রিপ্রেজেন্ট করার জন্য। এবং এই ক্ষেত্রে আপনারা যদি লক্ষ্য করেন আমাদের ব্যাগ অফ ওয়ার্ডসের সংখ্যা অনেক বেশি হইতে পারে, কিন্তু একটা নির্দিষ্ট ডকুমেন্টের ওয়ার্ডস বোঝানোর জন্য আমাদের ওয়ার্ডসের সংখ্যা অনেক কম হইতে পারে। ছয়টার ভেতরে মাত্র তিনটা লাগতেছে। এখন ধরেন আমাদের ডকুমেন্টের পরিমাণ ছিল পাঁচ হাজার, তাহলে আমাদের ব্যাগ অফ ওয়ার্ডসে ওয়ার্ডসের সংখ্যা কত হইতে পারে? অনেক বেশি, let's say দশ থেকে বারো হাজার। গড়ে ধরে নেই যে আমাদের প্রত্যেকটা ডকুমেন্টে দুইটা করে ওয়ার্ড আছে এবং আমরা যদি সবগুলো ওয়ার্ডকে একসাথে ব্যাগ অফ ওয়ার্ডসে রূপান্তর করি তাহলে আসলে আমরা দশ থেকে বারো হাজারের মতো ব্যাগ অফ ওয়ার্ডস পাবো। এবং এই ক্ষেত্রে একটা ডকুমেন্টকে ডিসক্রাইব করার জন্য আমাদের লিটারেলি একটা অ্যারে লাগবে, যেই অ্যারেতে দশ থেকে বারো হাজার ভ্যালুজ আছে এবং ওই ভ্যালুগুলোর বেশিরভাগই হচ্ছে জিরো। জাস্ট কয়েকটা ওয়ার্ডের জন্য আমরা ওয়ান দেখতে পারতেছি। এতে করে আপনার পাঁচ হাজারটা ডকুমেন্টের জন্য প্রত্যেকটার ক্ষেত্রে যদি আপনি দশ হাজার করে ভ্যালু বিশিষ্ট একটা ভেক্টরকে পান, তাহলে আপনার ডাটার সাইজ হইতেছে পাঁচ হাজার ইন্টু বারো হাজার এবং এটা খুব সুন্দরভাবে ষাটের পর ছয় ছয়টা শূন্যকে রিপ্রেজেন্ট করতেছে। সো আপনার পাঁচ হাজার ডকুমেন্টের জন্য বারো হাজার ওয়ার্ড বিশিষ্ট bag of words internally almost sixty million ডাটাকে store করতেছে, যার বেশিরভাগই জিরো। সো এই ক্ষেত্রে এটা কি কোনোভাবে ভালো হইতে পারে আপনার পিসি অথবা আপনার র্যামের জন্য? না। সো এই ক্ষেত্রে স্পার্স ম্যাট্রিক্সটা একটা কম্প্রেশন অ্যালগোরিদমের মতো কাজ করে। এটা সকল জিরোকে অগ্রাহ্য করে যায় এবং শুধুমাত্র সকল ওয়ানের কোঅর্ডিনেটটাকে মনে রাখে। এখন কোঅর্ডিনেটটা আসলে কিভাবে রিপ্রেজেন্ট করা হয়? কোঅর্ডিনেটের জন্য আমাদের জাস্ট জানতে হবে যে আমাদের ব্যাগ অফ ওয়ার্ডসে ওয়ার্ড কোনটা আছে এবং আমাদের ডকুমেন্ট কোনটা। আমি যদি আমার ডকুমেন্টে কোন কোন ওয়ার্ডস আছে সেটাকে বুঝতে চাই, তাহলে আমি সেটাকে ডকুমেন্টের নাম্বার এবং ওই ওয়ার্ডসের নাম দিয়ে ডিসক্রাইব করতে পারি। So Bob likes apples, so one comma Bob দিয়ে এটাকে আমি দিয়ে দিতে পারি, ওয়ান কমা লাইকস দিয়ে আমি লিখে দিতে পারি, ওয়ান কমা অ্যাপলস দিয়ে আমি এটাকে লিখে দিতে পারি। এবং এই প্রত্যেকটা আলাদা আলাদা পজিশনের জন্য আমি জাস্ট কাউন্টটাকে বলে দিতে পারি। সো কাউন্টটা হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। এতে করে কি হইল, আমার এই বব লাইকস অ্যাপল ডকুমেন্টটার জন্য এখন আর এই বারো হাজার ভ্যালু বিশিষ্ট অ্যারের দরকার পড়তেছে না, জাস্ট আমার দরকার পড়তেছে একটা টু ডাইমেনশনাল অ্যারে, যেটা হবে থ্রি বাই থ্রি। এবং এই ক্ষেত্রে যেহেতু ভ্যালুর সংখ্যা অনেক বেশি হইতে পারে, সেহেতু আমরা Bob likes apple Sam oranges এগুলোকে আলাদা আলাদা ইন্ডেক্সিং এর মাধ্যমে বলে দিতে পারি। So zero one two three four আমি এখানে ববের বদলে বড লিখছি, ওয়াও। সো আমি ববের বদলে এখানে ইন্ডেক্সটাকে দিয়ে দিতে পারি ওয়ান জিরো, লাইকসের বদলে ওয়ান এবং অ্যাপলসের বদলে টু। এন্ড আমি যদি এই পুরোটাকে একটু ক্লিন করে লিখি তাহলে আমরা এরকম একটা জিনিসকে দেখতে পারবো এখানে। এবং এই জিনিসটা দেখতে কি কিছুটা চেনা চেনা লাগে? অবশ্যই চেনা চেনা তো লাগবেই, কারণ আমরা এখানে এক্স্যাক্টলি এই সেম জিনিসটাকেই দেখতে। সো স্পার্স ম্যাট্রিক্স আসলে আমাদেরকে হেল্প করতেছে এবং এটাকেই বলা হয় একটা স্পার্স ম্যাট্রিক্স। স্পার্স ম্যাট্রিক্স ওই সকল ক্ষেত্রে ব্যবহৃত হয় যখন আপনার কাছে এমন কোনো ভেক্টর থাকবে অথবা অ্যারে থাকবে যেখানে ম্যাক্সিমাম এলিমেন্টগুলা জিরো, তখন আপনি ওই পুরোটাকে একটা স্পার্স ম্যাট্রিক্সের মাধ্যমে কম্প্রেসড অবস্থাতে নিয়ে আসতে পারেন। এবং এই ক্ষেত্রে আপনাদেরকে দেখা দেওয়া উচিত যে কেন এখানে স্পার্স ম্যাট্রিক্স আসলে ইউজ হইতেছে। আমি যদিও আপনাদেরকে রিজনটা বলছি, আমরা জাস্ট আমাদের ব্যাগ অফ ওয়ার্ডসটাকে দেখতে চাই যে আমাদের ব্যাগের ভেতরে কতগুলা ইউনিক ওয়ার্ডস জমা হয়েছে। সো আমি আমাদের বাউবাউকেই ব্যবহার করব এবং সেখান থেকে একটা অ্যাট্রিবিউটকে পাই যেটার নাম হচ্ছে ভোকাবুলারি। সো ভোকাবুলারি আন্ডারস্কোর আমি যদি রান করি তাহলে আমাদের কাছে প্রত্যেকটা ওয়ার্ড এবং তার পজিশনটা বলে দেওয়া হবে, যেটা একটা সুন্দর ডিকশনারি আকারে আছে। আমি জাস্ট এটা লেন্থটাকে দেখে নিব। সো লেন্থ ফাংশনের ভেতরে বাও বাও ডট ভোকাবুলারিকে ঢুকায় দিলাম, রান করে দিব। আমাদের কাছে নয় হাজার পাঁচশো তেত্রিশটা ওয়ার্ড বিশিষ্ট একটা ব্যাগ অফ ওয়ার্ডস আছে। তার মানে প্রত্যেকটা ডকুমেন্টকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের ভেক্টরের সাইজ হবে নয় হাজার পাঁচশো তেত্রিশ এবং এতগুলা ওয়ার্ডের মধ্যে থেকে শুধুমাত্র মেসেজ ফোরটাকে ডিসক্রাইব করার জন্য আটটা ওয়ার্ডের দরকার পড়ে এবং বাকি সকল ওয়ার্ড জিরো। তো বাকি সকল পজিশনের যে মেমোরি স্টোরেজ আছে ওইটা নষ্ট হইতেছে বিনা কারণে, তাহলে আমরা সেটাকে ব্যবহার করবই বা কেন? And that's why sparse matrix এতটা ইম্পর্টেন্ট। এবং আপনারা চাইলে স্পার্স ম্যাট্রিক্সের মাধ্যমে কোন ওয়ার্ডটা নির্দেশ করা হইতেছে কোন মেসেজের জন্য সেটাও দেখে নিতে পারেন। এবং আমরা ওটার জন্য বাও বাও অবজেক্টটাকেই ব্যবহার করব এবং সেখান থেকে আমরা একটা মেথডকে পাই যেটার নাম হচ্ছে গেট ফিচার নেমস আউট, এবং এটার ভেতরে আমরা কোনো কিছুকে পাস করব না, এটা আমাদেরকে সকল ভোকাবুলারিকে রিটার্ন করবে। আমি যদি রান করে দিই তাহলে এখানে দেখতে পারবো যে অনেক লম্বা একটা অ্যারেকে রিটার্ন করা হয়েছে এবং এটা হচ্ছে আমাদের ভোকাবুলারিরই জাস্ট অ্যারে ফর্ম এবং এটাই হচ্ছে মেইন ব্যাগ অফ ওয়ার্ডস। এবং আমরা এখান থেকে জাস্ট কোঅর্ডিনেটসটাকে মেনটেন করতে পারি। সো আমাদের কোঅর্ডিনেটসটা হবে প্রত্যেকটা ওয়ার্ডের জন্য এই বড় বড় সংখ্যাগুলো। সো এখান থেকে যে কোনো একটা সংখ্যাকে চুজ করে নেই, পাঁচ ছয় নয় পাঁচ কপি করে নিলাম এবং আমি এই পুরো অ্যারেটা থেকে ডাইরেক্টলি ইন্ডেক্সিং করতে পারি। পাঁচ ছয় নয় পাঁচ দিয়ে দিলাম এবং দেখি পাঁচ ছয় নয় পাঁচ পজিশনের ভেতরে না লেখা আছে। আমারে টন্ট করতেছস ভাই, না কইলি যে হ্যাঁ। অ্যান্ড আমরা মেসেজটাকে একটু দেখে নিতে চাই। Let's say আসলে আমাদের এই চার নাম্বার মেসেজে কি আছে, সরি পাঁচ নাম্বার মেসেজে কি আছে সেটা আমি একটু দেখে নিব।
নতুন একটা code cell and let's see এটাতে কি আছে। না, ওকে ভাই, what the hell dude, কেমনটা লাগে মনে হইতেছে আমার সাথে প্রকৃতি যোগ করতে। যাই হোক, এদিক থেকে আমরা আসলে আমাদের স্পার্স ম্যাট্রিক্স এবং সাথে সাথে কাউন্ট ভেক্টরাইজার কিভাবে কি করে সেটা বুঝতে পারলাম। অ্যান্ড আমার মনে হয় অনেক লম্বা সময় হয়ে গেছে এই ভিডিওটা করতে করতে, মেলা সময় ধরে জাস্ট প্যাচাল পারতেছি। আশা করি আপনারা এই সকল জিনিসপাতিগুলো বুঝতে পারছেন। পরের ভিডিওতে আমরা দেখব যে আমরা কিভাবে আমাদের এই ভেক্টরাইজড কর্পোরাটাকে খুব সুন্দরভাবে টিএফ আইডিএফ কর্পোরাতে রূপান্তর করতে পারি এবং সাথে সাথে আমরা স্পারসিটিটা দেখার চেষ্টা করব। স্পারসিটি বলতে বোঝায় যে আসলে আমাদের ডাটাটা কতটুকু কম্প্রেস হয় স্পার্স ম্যাট্রিক্স ব্যবহার করার পর। ওই সকল জিনিসপাতি নিয়ে আপনাদের সাথে কথা বলতে হবে। আরও অনেক জিনিস ডিসক্রাইব করা আছে। ভাইরে ভাই, মাথা ধরে যায় আমার মাঝে মধ্যে এত জিনিস নিয়ে কথা বলতে যায়। যাই হোক, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে।